এদিকে।
ওইদিকে উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকেও? হ্যাঁ। জঙ্গলমহলের অন্যতম একটি প্রধান নদী সাতগুরুং নদী। আর এই হচ্ছে দেখুন সেই জলের সোর্স, প্রতিনিয়ত অঝোর ধারায় বেরিয়ে আসছে জল। এই কোথায় আছো, কোথায় এখন?
দুয়ারসিনী থেকে একটু সামনে।
জায়গাটা কেমন লাগছে? কেমন?
খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি কোন জায়গা বলো? বান্দোয়ান।
বান্দোয়ানের কাছে মাঘলা পার হয়ে খানিকটি আগে দিকে।
হ্যাঁ, রাস্তা দাঁড়ায় আছি।
হ্যাঁ, রাস্তাটা মাঝখানে একটু দাঁড়াইছি।
তো কেমন লাগছে, কেমন হ্যাঁ লুলু?
ভালো।
এরকম আগে জায়গা দেখেছো?
না বলে প্রথম এলাম বলো।
না, আমি দেখেছি।
তোমার কেমন লাগছে লুলু?
ভালো।
ভালো লাগছে। দেখি আরাধ্যা, তোমার কেমন লাগছে জায়গাগুলো? ভালো লাগছে?
বলো ভালো।
আমরা বান্দোয়ান পেরিয়ে কিছুটা সামনে দাঁড়িয়ে রয়েছি রাস্তার পাশেই। আর এই দেখুন এখানে কিন্তু মাইলস্টোন রয়েছে। আজকে কিন্তু আমরা বাইক নিয়েই এসেছি। আজ রবিবারের দিন, আর আজ যেহেতু স্কুল ছুটি রয়েছে তাই এই বাচ্চাগুলোর সঙ্গে ভালোভাবে সময় কাটানোর জন্যই কিন্তু আমরা ঘর থেকে বেরিয়েছি। এই দেখুন বড় মেয়ে খাইয়ে দিচ্ছে। এই বড় মনু, তোমার কি কোন দিকে যাইতে মন যাচ্ছে?
এদিকে।
ওইদিকে উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকেও? হ্যাঁ। তো কেমন লাগছে আজকে? হ্যাঁ লুলু,
ঘর যেতে মন যাচ্ছে না,
ভালো।
কি বলছো?
ঘর যেতে মন যাচ্ছে নাই।
কেন জায়গাগুলো ভালো লাগছে অনেক?
হুম
এদিকে তাকায় বলো, অনেক ভালো,
হুম। আমাকে একটু আসলে যাই কেমন লাগছে, অনেক হচ্ছে ভালো লাগছে।
এখন ভালো লাগছে।
হুম।
এলে কি কি গাছ আছে? গাছের নাম জানো?
না, আমার গাছ,
ওইটা ওই দূরেটা তো আম গাছ, ওটা
আম গাছ,
আম গাছ।
প্রচুর শাল গাছ চারিদিকে।
শাল গাছ। আর কি পাখির ডাক শুনতে পাচ্ছ?
না।
এখন পাই না, একটু আগে পাচ্ছিলে।
হুম। এই তো তো শুনে আস্তে আস্তে।
হ্যাঁ দেখো নিঃশব্দ। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো।
আমরা অনেকটাই সময় এখানে কাটালাম। আর এরপর কি মানে
এরপর একটু আগে দিকে চলো, দেখা যাক আগে দিকে সিনারি।
আগের দিকে কোন জায়গায় আছে দুয়ারসিনী?
দুয়ারসিনী।
হুম, কোথায় যাবে লুলু? দুয়ারসিনী।
বলো দুয়ারসিনী।
হ্যাঁ,
তুমি
দুয়ারসিনী।
দুয়ারসিনী। আর সবাই যেমন আমাদের সঙ্গে চলে ওটা তো, হ্যাঁ,
হুম, ওখানে
আর যেমন প্লে বাটন পাই, আর যেমন প্লে বাটন পাই।
আর কি সবাই দেখে যেমন ওটা তো। তো চলুন, আমরা অনেকটা সময় এখানে কাটালাম।
এবারে
কিছু খাবার জিনিস এনেছিলাম দোকান থেকে, সেগুলো কিন্তু সব শেষ করে দিয়েছি। তো এবার আমাদের ট্যুরকে কন্টিনিউ করব, আপনারা সকলে সাথে থাকুন। আর এই দেখুন আরাধ্যা কিন্তু আপনাদেরকে বারবার বলছে যে আমাদের পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং অবশ্যই কি অ্যাঁ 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 কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন সাথে থাকুন।
লাইক কমেন্ট।
আমরা এই মুহূর্তে রয়েছি দুয়ারসিনীতে, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলা এবং ঝাড়খণ্ডের সীমানাতে। কিছুটা সামনে এগোলেই হয়তো আমরা ঝাড়খণ্ডে ঢুকে যাব। আর এখন ঘড়ির কাটাতে মোটামুটি বারোটা কাছাকাছি বাজে। আর কেমন লাগছে কেমন লুলুরা,
ভালো
তোমার কেমন লাগছে জায়গাগুলো?
ভালো
তোমার?
খুব সুন্দর। ভালো, চলো চলো যা।
আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন যে আমি আমার ট্রিপ পার্টনার শুভজিৎ ভাইয়ের সঙ্গে বেশিরভাগ জায়গাতে ঘুরেছি, বাট আজকে আমি চিন্তা করলাম যে আমার পরিবার নিয়ে আমি আমাদের চেনা পরিচিত বান্দোয়ানকে আবারও এক্সপ্লোর করি। আর এই চিন্তাভাবনা নিয়ে আজকে আমি সকালে বাড়ি থেকে বেরিয়েছি। এই দেখুন বিপাশা, স্নেহা আর মায়ের কোলে রয়েছে আরাধ্যা। তো আমরা যেহেতু দুয়ারসিনীতে রয়েছি, সামনে দুয়ারসিনী মায়ের টেম্পল রয়েছে, সেখানে অবশ্যই আপনাদেরকে ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে নিয়ে যাব। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভ্রমণের গল্প। এখন আমি যে রাস্তার উপরে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি, এই রাস্তাকে আপনারা অনেকবারই হয়তো আমার ট্রাভেল ভিডিওতে দেখেছেন, বাট এভাবে দলগতভাবে হেঁটে হেঁটে যাওয়ার মুহূর্ত আপনারা প্রথমবারের জন্য দেখছেন। গরম কেমন আছে আজকে?
গরম, প্রচুর গরম, কিন্তু কালকে জল পড়েছে বলে একটু হালকা আছে।
একটু হালকা বটে তো।
হ্যাঁ, কিন্তু ভালো আছে, আবহাওয়া ভালো।
আমরা এলাম এই পাশ দিয়ে, এই রাস্তা সোজা চলে গেছে বান্দোয়ানের দিকে, আর এই পাশে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে যাবে গালুডি ঘাটশিলা পর্যন্ত। আর এই দেখুন হেঁটে হেঁটে আমরা মায়ের মন্দিরের একদম পাশেই চলে এসেছি। তুমি লাস্ট কখন এই রাস্তা দিয়ে পেরাইছো? যেবার দীঘা গেছি
যেবার দিয়ে গেছিলাম সেবার এটা দিয়ে গেছিলাম।
সেবার আমরা চারজন ছিলাম বটে তো।
হ্যাঁ, চারজন।
লিলু কেমন লাগছে? কেমন?
ভালো
ভালো। তোমার?
ভালো। গাড়ি আসছে, গাড়ি আসছে।
আপনাদেরকে আমি আরেকটি কথা বলতে চাই, আপনাদের যদি কখনো সময় হয় অবশ্যই কিন্তু আপনারা নিজেদের ফ্যামিলি নিয়ে দু একবার ঘরের বাইরে বেরিয়ে আসবেন এবং ঘুরে দেখবেন, আলাদা একটি অভিজ্ঞতার সাক্ষী অবশ্যই আপনারা হবেন। আর দেখুন, গল্প করতে করতে আমি একদম মায়ের মন্দিরের সামনে এসে হাজির হয়েছি। এই হচ্ছে দুয়ারসিনী মাতার মন্দির। এখানে মা কিন্তু প্রস্তর রূপে পূজিত হন। এই হচ্ছে মায়ের মন্দির, যেটি বান্দোয়ান ঘাটশিলা রোডের গায়ে অবস্থিত। আমাদের ফটো সেশনের পালা চলছে। লাও তুলে দাও, ছবি তুলতে থাকো।
হুম হুম হাসছে। এই দিদি কি করছে রে?
আর তুলে দে, তুলে দেবো আমি।
কেমন লাগছে আজ ঘুরিয়ে? হ্যাঁ লুলু, সত্যি?
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আগে পাহাড়ে উঠাবে, চলো পাহাড়ে উঠাবে।
আর আসবে তোমার? হ্যাঁ, কোন পাহাড়?
পাহাড় ট্রেকিং নাকি?
ভালো ভালো মা, ভালো পাহাড়ে উঠাবে মা, ভালো এদিকে ভালো।
চলো
এই কোথায় আছো, কোথায় এখন?
দুয়ারসিনী থেকে একটু সামনে।
জায়গাটা কেমন লাগছে? কেমন
খুব সুন্দর,
বড় মনু, কেমন লাগছে
ভালো।
ঘুরতে? ভালো লাগছে সত্যি?
খুব সুন্দর পরিবেশ দেখো।
হুম,
আর ছুটকি, হ্যাঁ কেমন লাগছে ঘুরতে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
দেখছো পাহাড় কাটি কাটি রাস্তাগুলো করেছে, বলো না?
হুম, খুব সুন্দর লাগছে।
কি সুন্দর রাস্তা করে, ওইখানটা সুন্দর রাস্তা।
আমার আরাধ্যা মা এখন চাই চাই করবে।
আমরা ঘুরতে ঘুরতে দুয়ারসিনী থেকে কিছুটা সামনে চলে এসেছি। এই রাস্তাটা চিনতেই পারছেন আপনারা। দেখুন পাহাড়কে কেটে কেটে কত সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে। আর এই দেখুন আমার দুই মেয়ে, এরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর এই হচ্ছে সামনের বনভূমি, পাহাড় রয়েছে। এখন কি একটা ফাঁকা জায়গায় দাঁড়ায় আছে।
হুম, দুয়ারসিনী কিছু একটু আগে।
কেমন লাগছে জায়গাটা?
খুব সুন্দর, দারুণ পরিবেশটা খুব সুন্দর।
দারুণ জায়গা।
চারদিকে পাহাড়ে পাহাড়ে পাহাড় ময়, চারিপাশ পাহাড়।
চারি পাঁচটা বলো।
আমার পাশের পাহাড়দের কাছে দাঁড়িয়ে আছে। যাবে বাবা,
এই ভিউটি আপনারা যদি দেখতে চান, আপনাদেরকে দুয়ারসিনী পেরোনোর পর যে ঝাড়খণ্ড বর্ডার রয়েছে, বর্ডারে প্রবেশ করা মাত্রই আপনারা এই ভিউটি পেয়ে যাবেন। দূরে কিন্তু যে বর্ডার তা কিন্তু দেখা যাচ্ছে, ক্যামেরাতে ঠিক আসবে না, কিন্তু আমি খালি চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি। আর আমরা রয়েছি ঝাড়খণ্ড সীমানায়, আর ওই পাশে সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমাদের পশ্চিমবাংলার পাহাড়, আর এই পাশটি হচ্ছে ঝাড়খণ্ডের পাহাড়। আর এই রাস্তাতে যখনই আপনারা বেরোবেন তখনই কিন্তু এই সুন্দর ভিউটি দেখতে পাবেন। আর আপনারা কল্পনা করুন, যে সময় হয়তো বর্ষাকাল, অর্থাৎ সে সময় আপনারা যদি এসে থাকেন, সে সময় অবশ্যই কিন্তু আপনারা পাহাড়ের ওপরে আপনারা মেঘ জমে থাকতে দেখতে পেয়ে যাবেন। প্রচুর রোদ, রোদ গরমকে আমরা তোয়াক্কা না করেই আমরা পাঁচজন কিন্তু ঘর থেকে বেরিয়েছি, সুদূর মানবাজার থেকে এসেছি বান্দোয়ানের দুয়ারসিনীকে এক্সপ্লোর করার জন্য। আর এবার এখান থেকে বেরিয়ে পড়ব। সামনে আরও কিছু ভিউ রয়েছে, সেই ভিউগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা অবশ্যই করব। এই দেখুন, এরা কিন্তু গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, গরম প্রচুর আছে বটে তো।
হ্যাঁ, প্রচুর গরম।
তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের ট্রাভেলের এই গল্প। আমি এর আগে অনেকবারই এই দুয়ারসিনীকে এসেছি, কিন্তু একটি জিনিস আমি এর আগে এক্সপ্লোর করতে পারিনি, অর্থাৎ আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, বাট আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখুন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটি সাতগুরুং নদী, নদীর ওই পাশ থেকে এলাম, অন্য প্রান্তে চলে এসেছি। আর যে জিনিসটি দেখানোর জন্য আমি কাছে এলাম সেটি আপনারা নিজের চোখেই দেখুন। এখানে কিন্তু জলের সোর্স রয়েছে, এই জলধারা কিন্তু নদীতে মিশে যাচ্ছে। এটি মূলত গ্রীষ্মের সময় যদি আপনারা এসে থাকেন তাহলে কিন্তু এই জিনিসটি আপনারা দেখতে পাবেন, নচেত বর্ষার সময় এই যে জলের ফ্লো তা কিন্তু জলের তলাতে চলে যায়, কারণ সে সময় নদীতে জল প্রচুর থাকে। এটি একটি প্রকৃতির দান।
এ হচ্ছে সাতগুরুং নদী। খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ এই আমাদের বান্দোয়ান থানার দুয়ারসিনী। আপনারা যদি আমাদের জেলার বাইরে থেকে এখানে এসে থাকেন, অবশ্যই মন্দির থেকে কিছু দূরেই, বড় জোর পঞ্চাশ মিটার হবে, নদীর ওই প্রান্তে রয়েছে মায়ের মন্দির, আর আমি নদীর বিপরীত প্রান্তে রয়েছি। এই জায়গাটি আপনারা দেখে যাবেন। জল কিন্তু অনেক ঠান্ডা রয়েছে। আরেকটি কথা বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আমি বৎসরের বিভিন্ন সময় কিন্তু অফবিট বান্দোয়ানের বিভিন্ন জায়গা এক্সপ্লোর করি, বাট এখানে যতবারই আসি প্রত্যেকবারেই বারবার মনের একটা ইচ্ছা রয়েই যায় যে আবারও এখানে ফিরে আসব ঘুরে দেখার জন্য। আসলে ব্যাপার, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য তা কিন্তু খুবই সুন্দর। একবার যদি আপনারা এসে থাকেন অবশ্যই আবারও ফিরে আসার যে ইচ্ছা তা কিন্তু হবেই, এটুকু আমি নিশ্চিত সহকারে আপনাদেরকে বলতে পারি। তো আজকের ভ্রমণের গল্পটি আমরা করেছিলাম বান্দোয়ান পেরোনোর পর থেকেই, আর আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের আজকের ভ্রমণের গল্প শেষ হয়ে যাবে। তো যেতে যেতে আর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব, তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভ্রমণের গল্প। আরেকবার আমি দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে জঙ্গলমহলের অন্যতম একটি প্রধান নদী সাতগুরুং নদী, আর এই হচ্ছে দেখুন সেই জলের সোর্স। প্রতিনিয়ত অঝোর ধারায় বেরিয়ে আসছে জল। এবার আমি নদীর ওই পাশে চলে যাব এবং তারপর আমরা সকলেই কিন্তু আমাদের নিজস্ব যে বাড়ি সেই দিকে রওনা দেব। আমার পরিবারের বাকি সদস্যরা কিন্তু মন্দিরের পাশেই রয়েছে। আমি শুধুমাত্র দেখতে এসেছিলাম যে এই জায়গাটি ফাঁকা রয়েছে কিনা। আমরা এসে পৌঁছে গেলাম বুরুডি মোড়ে। এ হচ্ছে বুরুডি মোড়। আর বুরুডি মোড় পৌঁছানোর সাথে সাথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভ্রমণের গল্পে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।